নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমাদের সকলের ভালো থাকাটা নির্ভর করছে কিন্তু ওপরওয়ালার ওপর, আমাদের ভগবানের ওপর। আমরা যতই হাত পা ছোড়াছুড়ি করি, যতই বুদ্ধি লাগাই, উপরওয়ালা কিন্তু আমাদের জন্য সব কিছু ঠিক করে রেখেছে। তার বেশি আমরা পাবো না, তার কমও পাবো না। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমার মর্নিং ব্লগ। একদম সকাল থেকে দিন শুরু করলাম। আর সকালে দিন শুরু মানেই কিন্তু চা হতে হবে। তো চায়ের সাথে সব বন্ধুদের সাথে আমি চলে এলাম একটু গল্প করতে। আর চা খাওয়ার পরে রান্নাটা তো বসাতেই হবে, কারণ রান্না ছাড়া তো হবে না। সকাল সকালে তো খাবার জোগাড়টা সকলকে দিতে হবে, তো একটুও লেট করা যায় না। এক এক দিন তো বাম হাতে চা নিয়ে ডান হাতে রান্নাটাও করতে হয়। তবে আজকে একটু বসে চা খেয়েছি। সকাল সকাল একটু বসে হাজব্যান্ডের সাথে গল্পটা করলে দিনটা কিন্তু ভালো যায়। তবে সেটা রোজও সম্ভব হয় না। চেষ্টা করি একটু বসে গল্প করার। এক এক দিন এত তাড়া থাকে, এত কাজের চাপ থাকে, সেটাও হয়ে ওঠে না। আজ আমাদের রাতে এক জায়গায় নেমন্তন্ন আছে। আর আমি কি করি, যেদিন নেমন্তন্ন থাকে, নেমন্তন্ন মানেই তো সেটা একটু রিচ খাবার হবে, একটু না অনেকটাই রিচ থাকে। নর্মাল আমরা বাড়িতে যেগুলো খাবার দাবার খাই তার তুলনায় তো অনেকটা রিচ। যেহেতু আমি তেল মশলাটা বাড়িতে একটু কম খাই, যে সমস্ত বন্ধু আমার ভিডিওর সঙ্গে প্রতিনিয়ত জড়িত তারা কিন্তু সকলেই জানে যে আমি একটু কম রিচ খাবার খাই। তো আজকে ওই জন্য সব হেলদি খাবার। এই যে করলাটা নিয়েছি, একদম করলা সেদ্ধ। করলা ভাজা করলে কিন্তু একটু তেল চলে যাবে। আর ছেলে কি করে, করলা ভাজাটাকে অর্ধেকটা চিবিয়ে ফেলে দেয়, তার থেকে এটা ওকে জলে করে গিলিয়ে দেবো। ছোট থেকে আমি এটাই করি। আর এই যে দেখুন আমি ডালে ফোড়ন দিচ্ছি, আর সেখানে একটু লক্ষ্য করলে মানে বুঝতে পারবেন যে তেলটা কি পরিমাণে কম আছে। আজকে যেহেতু রাতের রিচ খাবার, তাই কিন্তু আজকের পুরো মেনুটা একদম যতটা সম্ভব কম জিনিস, কম তেল, কম মশলা, কম ঝাল, যাতে একটা বেলারটা দুইটা দিয়ে সামাল দেওয়া যায়। আর অনেকে যেমন রান্না করে একসঙ্গে দুটো তিনটে কড়াই করে, আমি কিন্তু সেরকম করি না। একটু বুদ্ধি খাটিয়ে করি। যেমন যখন ডাল সেদ্ধ হচ্ছে ওই সময়টাতে কড়াইয়ের কাজটা করে নিই, আবার যখন ওদিকে ভাত বসাবো তখন আরেকটা কড়াইয়ের কিছু করলাম। মানে আমি চেষ্টা করি যাতে একটা কড়াইয়ের মধ্যেই আমার সব রান্না কমপ্লিট হয়ে যায়। আর যখন ডালে ফোড়ন হয়ে গেল, ভাজা হয়ে গেল, এবার আমি ছেলের টিফিনটাও রেডি করে নিচ্ছি কিন্তু ওই কড়াইয়ে। আর কড়াইটা যদি প্রত্যেকটা রান্নার পর একটু স্কচ ব্রাইট দিয়ে ওটাকে ধুয়ে নেওয়া যায়, তাহলে কড়াইয়ে কিন্তু কোনো দাগ থাকে না। দেখুন কড়াইটা দেখে কি মনে হচ্ছে যে আমি এতগুলো রান্না এই কড়াইয়ে করলাম।
একদমই মনে হয় না। তো আমি এইভাবে কিন্তু রান্না করি, যাতে কি হয় আমার বাসনটাও কম হয় আর বাসনটা কিন্তু পরিষ্কারও থাকে। প্রত্যেকটা রান্না করার পর ভালো করে সেটাকে জল দিয়ে একটু কষলে নিই, তাহলে দেখুন একদম মনে হবে ঝাঁ চকচকে। আর আমি ওদিকে রান্না করছি আর আমার কর্তাবাবুকে দেখুন এই যে মোচা ছাড়িয়ে দিচ্ছে। সত্যি এই রকমভাবে যদি সকলে একটুও হেল্প করে তাহলে কিন্তু আমাদের খুব সুবিধে হয়, কারণ মোচার ওই মানে এটাকে কি বলে আমি জানি না, মানে মোচার এই মেন জিনিসটা ছাড়ানো কিন্তু প্রচণ্ড চাপের। আর আমার বাড়িতে মোচা আসলে কিন্তু এটা আমি হাতও দিই না, এই ছাড়ানোটা আমার কর্তাবাবুই করে। আর দেখুন আপনাদের সাথে কথা বলছি আর এদিকে কিন্তু ছেলের টিফিনটাও মোটামুটি হয়ে গেল। এই একটা পার্ট যখন হয়ে যাবে তখন আরেকটা পার্ট দিয়ে দেব। আর এটা কি আপনারা বুঝতে পেরেছেন? এটার রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখি কে কে বলতে পারে যে আজকে আমি ছেলেকে কি টিফিন দিচ্ছি। আমি কিন্তু কমেন্ট বক্সে দেখব। যারা আমার ভিডিও ভালো করে খেয়াল করেন তারা কিন্তু বুঝতে পারবেন যে এটা আমি টিফিনে কি বানিয়েছি।
ছেলেকে রেখে এসে ভাবলাম যে একটু কাজগুলো গোটাবো। এক গাদা কাপড় এদিক ওদিক পড়ে আছে, এই বৃষ্টির ওয়েদারে না বিরক্ত ধরে যাচ্ছে। একবার এখান থেকে তুলে ওখানে দিচ্ছি, ওখান থেকে তুলে ওই ঘরে দিচ্ছি, জানলাতে দিচ্ছি, ঘুমাচ্ছি, তো গোটা ঘরে ডেল করে দিচ্ছি। এই তো হচ্ছে, মানে কি কষ্টে যে কাপড় শুকাচ্ছে তার ঠিক নেই। তো এক গাদা কাপড় হয়ে গেছে, কোনো রকমে এদিক ওদিক করে 2 দিন ধরে শুকানো হয়েছে। দিয়ে আজকে আবার এক গাদা কাপড় কেচেছি। তো ছেলেকে দিয়ে এলাম, ভাবলাম যে ওগুলোকে আগে গোছাই, এক গাদা পড়ে আছে। কিন্তু এত গরম লেগেছে, এই ওয়েদারটা কেমন, বৃষ্টি যখন হচ্ছে তখন একটু ঠান্ডা লাগছে, তখন ফ্যান চালালে মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে। আর বৃষ্টিটা যেই বন্ধ হচ্ছে তখনই মনে হচ্ছে যেন বাপরে, আমি বাবুকে রেখে আসার পর মনে হচ্ছে আমার গোটা গাটা কেমনই একদম চুলকাচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে। দিয়ে আর একটু ওই জন্য মানে একটু আর ওয়েট করলাম না, সঙ্গে সঙ্গে আমি স্নানে চলে গেছি। তো এক বালতি কাপড় কাচলাম, বাথরুম টাথরুম সব পরিষ্কারও হয়ে গেল। দিয়ে এলাম না, এবার একটু ফ্রেশ লাগছে, মানে মনে হচ্ছে যে হ্যাঁ এইবার এতক্ষণে একটু শরীরটা ভালো লাগছে।
এই বাড়ির কাজ করতে করতে ছুটে ছেলেকে স্কুলে দিয়ে আসা, আবার এদিকের কাজ করতে করতে ছেলেকে স্কুলে নিয়ে আসা, এই যাওয়া আর আসাটা কিন্তু বিশাল চাপের।
কোনো রকমে এদিক ওদিক করে এই এক গাদা কাপড়টা শোকানো হলো। এই যে ব্যালকনিটা এবার ফাঁকা, তো ফাঁকা তো থাকবে না, এক্ষুনি নিয়ে আসবো, আবার ভরে দেবো পুরো।
চাপের বলতে যতবার বেরোচ্ছি ততবার তো একটা ড্রেস চেঞ্জের ব্যাপার হয়ে যাচ্ছে, আর কাজ করতে করতে ড্রেস চেঞ্জ, আর যে ড্রেসটা পরে ওকে আনতে যাব সেটা পরে কাজ, দুটোই কিন্তু করা সম্ভব না। ফলে এইটা একটা আমার কাছে সবচেয়ে চাপের মনে হয়, এই যে এতবার ড্রেস চেঞ্জ করা।
মানে কি বলবো, আর বিশেষ করে গরমের দিনে, শীতের দিনে কি আছে, যা ড্রেস পরে বাইরে যাব সেটা পরে যদি কিছুক্ষণ থেকে যাই কোনো অসুবিধে হয় না, কিন্তু গরমের দিনে কোনো মতে উপায় নেই। আর এই যে দেখুন এতটা কেচেছি আজকে আবার, মানে কোনো রকমে ব্যালকনিটা ফাঁকা হলো, আর এটা কিন্তু শোকানো বিশাল চাপের।
দেখুন আবার পুরো বাড়ির সব জামা কাপড় আবার টাঙিয়ে ফেললাম। সম্ভব না তো, কারণ প্রত্যেক দিন এই জামা কাপড় না কাচলে তো হবে না, ওটা তো আনহাইজেনিক ব্যাপার না, কিভাবে জামাটা না কেচে রেখে দেবো। এই জামা কাচ থেকে কি হচ্ছে, এটা এখানে থাকবে, যদি প্রচণ্ড বৃষ্টি ওঠে চলে আসে তাহলে আবার এগুলোকে তুলে ঘরের এদিক ওদিকে ছড়িয়ে দিতে হচ্ছে। মানে সারাদিনের যা কাজ ছিল এই বৃষ্টির জন্য সে কাজটা আরো ডবল হয়ে যাচ্ছে।
কাপড়গুলো শুকাতে দিতে না দিতেই দুধ চলে এলো। এবার যাওয়ার আগে এই দুধটাকে কিন্তু গরম করে যেতে হবে, তাই দুধটা আগে বসিয়ে নিলাম ইন্ডাকশানের ওপর। আর এই যে চলে এলাম এক গাদা কাপড় ভাঁজ করতে। সে কি শুধু ভাঁজ, যেখানে যেখানে যেটা থাকে সেখানে রাখতে হবে। ছেলেরটা আলাদা, ছেলের বাড়ির পড়ারটা আলাদা, বাইরে যাওয়ার আলাদা, স্কুলেরটা আলাদা, মানে সবগুলোই আলাদা রাখতে হয়। কারণ কি বলুন তো, যখন আপনি খুঁজবেন তখন তো সামনে পাবেন না, ওই জন্য আমি সবার আলাদা আলাদা রাখি। মানে আলাদা বলতে কি, একদম পারপাস যেভাবে আছে সেটারই পুরো আলাদা। মানে হাজব্যান্ড যদি বলে আমার ড্রেস দাও, তো আগে আমি ওকে জিজ্ঞাসা করি তুমি কোথায় যাবে, সেই হিসেবে আমি ড্রেসটা ওখান থেকে বের করি, না হলে তো মুশকিলে পড়ে যাব এতগুলো কাজের মাঝে। আর এদের আবার কি, বাবা ছেলের যখন যেটা ড্রেসের কথা মনে পড়ে আমাকে তখনই কিন্তু সেটাই বের করে দিতে হবে। তো সেই মুহূর্তে আমি যদি এইভাবে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু আমি কোনো মতে বের করে দিতে পারবো না। তাই আমি কিন্তু শুধু এই জামা কাপড় নয়, প্রত্যেকটা দিনের কোনো জায়গায় ঘুরতে যাওয়ার বলুন বা বাড়িরটা, এই রকমভাবে প্রত্যেক দিন একদম আলাদা আলাদা করে গুছিয়ে আলাদা আলাদা জায়গায় রেখে দিই। ফলে আমার কিন্তু ওই ঝামেলাটা কম হয়। আর সুন্দর করে যদি ভাঁজটা রাখা থাকে প্রত্যেক দিন কিন্তু আয়রন করতে লাগে না। দেখবেন এই কাঁচা কাপড়টা যদি একদম না মুষড়ে যায়, বা ওই যে ধরি না আমরা খুব চেপে জল চাপা যেটা হয়, সেটা যদি না করি, জলটাকে শুধু হালকা হাতে ঝেড়ে যদি শুকাতে দিয়ে দিই আর সেটাকে যদি সুন্দর করে একটু ভাঁজ করে দিই, তাহলে কিন্তু রোজ আয়রনের কোনো প্রয়োজন নেই। আমার তো মনে হয় সেটা লাগে না। আর এইভাবে করে কিন্তু আমার জামা কাপড়গুলোও খুব ভালো থাকে। আর এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় গুছিয়ে রাখি বলে চট করে কিন্তু আমি সবগুলো পেয়ে যাই। তো এই যে দেখুন আমার গোছানো তো হলো, এবার আমি যাব সব রাখতে।
আর সকাল থেকে যে কিভাবে কাজের মধ্যে দিয়ে দিন চলে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। ভাবলাম এসে একটু রেস্ট নেব, কিন্তু সেটা হয়ে ওঠে না।
মানে কিভাবে যে কাজ সকাল থেকে রাত হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এই তো সকালে উঠলাম, ধরপড় ধরপড় করে রান্না বান্না করলাম, ভাবলাম ছেলেটাকে একটু রেখে এসে একটু বসে রেস্ট নেব, কিন্তু হলো না। স্নানটা করতে গেলাম, ভাবলাম স্নান করে এসে হয়তো 10টা মিনিট সময় পাবো, কিন্তু সেটাও হলো না। আর এখনো আমার কাজ কমপ্লিটই হলো না। আর এদিকে কিন্তু যাওয়ার সময় হয়ে গেল, কারণ 1:30 বেজে গেছে। এখন আমাকে আবার ছেলেকে নিতে কিন্তু স্কুলে বেরোতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। আগামীকাল বিকেল 5টায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। প্লিজ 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 আমার সব বন্ধুদের বলছি, একটু সাথে থাকুন, পাশে থাকুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু আমার উৎসাহটাকে একটু বাড়িয়ে দিন। সারাদিনে নিজের কাজের মধ্যে এটা একটা আমি উৎসাহ পেয়েছি নিজেকে একটু ভালো রাখার, একটু আপনাদের সামনে নিজেকে তুলে ধরার। প্লিজ আমার সাথ দেবেন। আর নতুন যদি কেউ থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে আজকের মতো আসি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।